আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আপনাকে বলছি, সকল সমস্যার মাঝেই কাজ করে যেতে হবে। আমরা এখন যে সমস্যাটিতে ভুগছি এবং যেটি ব্যাপকতার রূপ ধারণ করেছে, তা হলো যে কোনো কাজ সামনে আসলে শুধু সমস্যা আর সমস্যা দেখি, ভাবি এত সব সমস্যা নিয়ে কাজ করা কি সম্ভব, কিংবা কাজ করা গেলেও সফলতা লাভ করা কি আদৌ সম্ভব হবে? এক্ষেত্রে আমাদের করণীয় কি? ভাই, একটি কথা বলুন তো, নানান রকম সমস্যা আছে এটা সত্য, কিন্তু এ কথা বলে কি বসে থাকা যাবে? না, যাবে না। তাহলে কি করতে হবে? কাজ করে যেতে হবে। সমস্যার কারণে কাজ তো বন্ধ করা যাবে না। ভাই, আমাদের সামনে সমস্যা তো আসবেই, তন্মধ্যে কিছু কিছু সমস্যা এমন থাকবে যেগুলোর দিকে কর্ণপাত করা যাবে না। আবার কিছু কিছু সমস্যা এমনও থাকবে যেগুলোর সমাধান করা সম্ভব। তবে সব কথার শেষ কথা হলো কাজ করে যেতে হবে। যদি এটা আমি মনের মধ্যে বসাতে পারি, তাহলে দেখা যাবে কাজ করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো প্রতিবন্ধকতা আমাকে কাজ থেকে ফিরাতে পারবে না। শেষ পর্যন্ত আমার দ্বারা কাজ হবেই। আর যদি আমি হালাত দ্বারা প্রভাবিত হয়ে যাই, তাহলে দেখা যাবে বহু জায়গাতে আমার দ্বারা কাজ করা সম্ভব হয়ে উঠবে না। আমি দু চোখে শুধু সমস্যা দেখব। আসলে কথা হলো, কোনো হালাত দ্বারাই কিন্তু প্রভাবিত হবার সুযোগ নেই। যদি এ কথাটি মনে বদ্ধমূল করতে পারি এবং সে মোতাবেক আমল করতে পারি, তাহলে সফলতা আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ। বাংলাতে একটা প্রবাদ আছে, বিচার মানি তবে তালগাছ আমার। এটাকে মানুষ মন্দ ক্ষেত্রে উদাহরণ হিসাবে পেশ করে, তা ঠিক আছে, কিন্তু কাজ করার ক্ষেত্রে যদি আপনার মানসিকতা এমন হয় যে যাই হোক তবে কাজ করে যেতে হবে, তাহলে এটা সাধুবাদ পাওয়ার উপযুক্ত। এর দ্বারা কাজে অনেক সহায়তা পাওয়া যাবে। আর আপনার কাজে কোনো ব্যক্তি কিংবা কোনো হালাত প্রভাব ফেলতে পারবে না, বাধা হয়ে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। সর্বশেষ একটি কথা বলে বিদায় নিব, যারা আন্তরিকভাবে কাজ করে তাদের সামনে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না।